আচ্ছা, সত্যি করে একটা কথা বলুন তো, ফেসবুকে বা ইউটিউবে স্ক্রোল করতে করতে যখন দেখেন আপনার চেয়েও কম বয়সী একটা ছেলে বা মেয়ে মাসে লাখ টাকা ইনকাম করছে, তখন নিজের দিকে তাকিয়ে কি বুকের ভেতরটা একটু মোচড় দিয়ে ওঠে না? মনে হয় না যে আসলে আমি কি করছি জীবনে, আমার দ্বারা কি কিছুই হবে না? আপনি হয়তো ভাবেন ওদের কপাল ভালো আর আমার কপাল পোড়া, অথবা ভাবেন ওরা নিশ্চয়ই কোনো গোপন জাদুর কাঠি জানে যা আপনি জানেন না। আজ আমি আপনার সেই ভুল ভাঙতে এসেছি। আজ আমরা কোনো মিথ্যা স্বপ্নের গল্প শুনব না। আজ আমরা শুনব সেই কঠিন সত্যটা যা জানার পর আপনি আর কোনো দিন হতাশ হবেন না, বরং আজ থেকেই নিজের ভাগ্য নিজের হাতে গড়ার শপথ নেবেন। দেখুন, আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে আমাদের চারপাশে শুধুই সফলতার গল্প। কেউ ফ্রিল্যান্সিং করে গাড়ি কিনছে, কেউ ইউটিউবিং করে বাড়ি বানাচ্ছে, আর এসব দেখে আমাদের মনে একটা লোভ আর হতাশা দুটোই একসাথে কাজ করে। আমরা ভাবি অনলাইনে টাকা ইনকাম করা বোধহয় খুব সহজ, শুধু ল্যাপটপ নিয়ে বসলেই ডলার আর ডলার। আর এই ভুল ধারণাটাই আমাদের ডুবিয়ে দেয়। শুরুতেই একটা কথা বলি, আপনি যদি মনে করেন যে অনলাইনে কাজ করা মানে হল কোনো পরিশ্রম ছাড়া টাকা কামানো, তাহলে আপনি ভুল পথে আছেন। অনলাইনে টাকা ইনকাম করা আর বাস্তবে ইট ভেঙে টাকা ইনকাম করার মধ্যে শ্রমের তফাত হতে পারে, কিন্তু ধৈর্যের পরীক্ষাটা অনলাইনে অনেক বেশি দিতে হয়। আপনারা অনেকেই হয়তো গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ করেন মোবাইল দিয়ে টাকা ইনকাম করার সহজ উপায়। হাজার হাজার ভিডিও সামনে আসে। কেউ বলে ভিডিও দেখে টাকা পাবেন, কেউ বলে গেম খেলে টাকা পাবেন। আপনি সেগুলো ট্রাইও করেন, কিন্তু দিন শেষে যখন দেখেন পকেটে একটা পয়সাও আসেনি, তখন আপনার মন ভেঙে যায়। আপনি ভাবেন সব ভুয়া, অনলাইনে ইনকাম বলে কিছু নেই। কিন্তু সমস্যাটা অনলাইনের না, সমস্যাটা আপনার শর্টকাট খোঁজার মানসিকতার। মনে রাখবেন, যেই রাস্তায় হাঁটতে কষ্ট নেই, সেই রাস্তা আপনাকে খুব বেশি দূরে নিয়ে যাবে না। সহজ পথে কখনোই বড় কিছু পাওয়া যায় না। অনলাইন আর্নিং আসলে কোনো লটারি নয়, এটা একটা স্কিল বা দক্ষতা। ধরুন আপনি বাজারে গিয়ে কিছু কিনতে চাইলেন, দোকানদার কি আপনাকে এমনি এমনি কিছু দেবে? দেবে না। আপনাকে টাকা দিতে হবে, বিনিময় সে পণ্য দেবে। অনলাইনের জগৎটাও ঠিক তাই। এখানে কেউ আপনাকে এমনি টাকা দেবে না, আপনাকে কিছু একটা ভ্যালিউ দিতে হবে। সেটা হতে পারে আপনার গ্রাফিক্স ডিজাইনের দক্ষতা, হতে পারে আপনার লেখার ক্ষমতা, অথবা হতে পারে ভিডিও বানানোর মেধা। এখন নিজেকে প্রশ্ন করুন, আমার আসলে কি আছে যা আমি বিক্রি করতে পারি? যদি উত্তর হয় কিছুই না, তাহলে আগে সেই কিছু একটা শিখুন। টাকার পেছনে না দৌড়ে নিজেকে দক্ষ করার পেছনে দৌড়ান, টাকা আপনার পেছনে দৌড়াবে। অনেকেরই একটা সমস্যা হলো অধৈর্য হয়ে যাওয়া। আপনারা কাজ শুরু করার 7 দিনের মাথায় রেজাল্ট চান। ভাবেন একটা গিগ খুললাম বা একটা পেজ খুললাম, কাল থেকেই অর্ডার আসবে। কিন্তু বাস্তবতা হলো, একটা গাছের চারা লাগানোর পরদিন কি ফল পাওয়া যায়? যায় না। আপনাকে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, রোদ বৃষ্টি থেকে বাঁচাতে হয়, তারপর একদিন সেই গাছ ফল দেয়।
আপনার ক্যারিয়ারও ঠিক তাই। প্রথম 3 মাস, 6 মাস, এমনকি এক বছর হয়তো আপনি কোনো টাকাই দেখবেন না। এই সময়টাকে আমি বলি ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা। এই সময় সবাই হাল ছেড়ে দেয়, আত্মীয় স্বজনরা খোঁটা দেয়, বন্ধুরা হাসাহাসি করে, নিজের পকেট খালি থাকে। কিন্তু যে মানুষটা দাঁতে দাঁত চেপে এই কঠিন সময়টা পার করতে পারে, একমাত্র সেই সফলতার সূর্যটা দেখতে পায়। আপনি কি জানেন, যারা আজ মাসে লক্ষ টাকা আয় করছে, তাদের শুরুর দিনগুলো কেমন ছিল? তাদেরও রাত জাগা চোখ ছিল, তাদেরও ব্যাক পেন ছিল, তাদেরও ক্লায়েন্টের রিজেকশন ছিল। তারা কিন্তু গিভ আপ করেনি বা হাল ছেড়ে দেয়নি। আপনি কেন দিচ্ছেন? আপনার কি মনে হয় আপনার ক্ষমতা কম? একদম না। সৃষ্টিকর্তা সবাইকে সমান ব্রেন দিয়ে পাঠিয়েছেন। তফাতটা হলো ব্যবহারের। কেউ ব্রেন খাটিয়ে স্কিল ডেভেলপ করে, আর কেউ ব্রেন খাটিয়ে অজুহাত তৈরি করে। আপনি কোন দলে থাকবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমাদের একটা বড় রোগ হল কম্প্যারিজন বা তুলনা করা। আমরা অন্যের চ্যাপ্টার 20-র সাথে নিজের চ্যাপ্টার 1-এর তুলনা করি। মানে কেউ একজন 5 বছর ধরে কাজ করে আজ সফল হয়েছে, আর আপনি আজ শুরু করে কালই তার মতো হতে চাইছেন। এটা কি সম্ভব? এটা বোকামি। প্রত্যেকে তার নিজের গতিতে চলে। কারো সাফল্য আগে আসে, কারো পরে, কিন্তু লেগে থাকলে সাফল্য আসবেই। আপনি যখন অন্যের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন, তখন আসলে আপনি নিজের সময় আর এনার্জি দুটোই নষ্ট করছেন। অন্যের প্লেটে কি আছে সেটা না দেখে নিজের প্লেটে কিভাবে খাবার আনা যায় সেদিকে ফোকাস করুন। অনেকে আমাকে বলেন, "ভাই, আমি তো ছাত্র, আমার তো ল্যাপটপ নেই, আমি কি পারব?" দেখুন, ইচ্ছা থাকলে উপায় হয়। এখনকার যুগে স্মার্টফোন দিয়েও অনেক কিছু করা সম্ভব। Content writing, basic video editing, social media management, এগুলো ফোন দিয়েই শুরু করা যায়। আপনি হয়তো ভাবছেন, স্টুডেন্ট অবস্থায় টাকা আয়ের উপায় কি হতে পারে? আমি বলবো, টাকার কথা ভুলে যান। ছাত্র অবস্থায় আপনার লক্ষ্য হওয়া উচিত শেখা। আপনি যদি এখন কাজ শিখে রাখেন, তবে পড়াশোনা শেষ করার পর আপনাকে চাকরির জন্য জুতো ক্ষয় করতে হবে না। তখন আপনার কাছে এমন এক অস্ত্র থাকবে যা দিয়ে আপনি যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারবেন। তবে একটা সাবধানী দিই, অনলাইনে অনেক স্ক্যাম বা প্রতারণা হয়। 2000 টাকা দিন, মাসে 10,000 টাকা পাবেন, এমন লোভে পা দেবেন না। মনে রাখবেন, বিনা পরিশ্রমের আয়ের অফার মানেই ধোকা। আপনার কষ্টের টাকা বা বাবার কষ্টের টাকা এভাবে লোভে পড়ে নষ্ট করবেন না। জেনুইন বা আসল পথে সময় লাগে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়। ব্যর্থতা, এই শব্দটাকে আমরা খুব ভয় পাই, কিন্তু অনলাইন জগতে ব্যর্থতা হলো আপনার সিলেবাসের একটা অংশ। আপনি কাজ শিখবেন, মার্কেট প্লেসে যাবেন, বিড করবেন, কিন্তু কাজ পাবেন না। ক্লায়েন্ট আপনাকে ইগনোর করবে। ভিডিও বানাবেন, কেউ দেখবেন না। এটাই স্বাভাবিক। এটা ব্যর্থতা নয়, এটা শিক্ষা। প্রতিটা না আপনাকে হ্যাঁর দিকে এক ধাপ এগিয়ে দেয়। টমাস আলভা এডিসন যদি হাজারবার ব্যর্থ হয়ে বাল্ব আবিষ্কার করা ছেড়ে দিতেন, তবে আজ আমরা অন্ধকারে থাকতাম। আপনার বায়ার রিকোয়েস্ট রিজেক্ট হয়েছে, সমস্যা নেই। দেখুন কোথায় ভুল ছিল, সেটা শুধরে আবার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি ততক্ষণ হারবেন না যতক্ষণ আপনি নিজে মেনে নিচ্ছেন যে আপনি হেরে গেছেন।
আরেকটা জরুরি বিষয় হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। একদিন 18 ঘন্টা কাজ করলেন আর পরের 3 দিন কোনো খবর নেই, এভাবে অনলাইনে সফল হওয়া যায় না। তার চেয়ে প্রতিদিন 2 ঘন্টা করে কাজ করুন, কিন্তু সেটা যেন প্রতিদিন হয়। কচ্ছপ আর খরগোশের গল্পটা তো জানেন। খরগোশ জোরে দৌড়েও হেরে গিয়েছিল, কারণ সে ধারাবাহিক ছিল না। আর কচ্ছপ ধীরে চলে জিতেছিল, কারণ সে থামেনি। আপনি যদি স্লো হন তাতে সমস্যা নেই, শুধু থামবেন না। থেমে গেলেই আপনি শেষ। আপনি যখন কাজ শুরু করবেন, তখন অনেকেই আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে। কেউ বলবে এসব করে কিছু হয় না, কেউ বলবে তুই পাগল হয়ে গেছিস। এদের কথায় কান দেবেন না, কারণ দিন শেষে আপনার বিল আপনাকেই দিতে হবে, ওদের দিতে হবে না। আপনার পরিবারের মুখে হাসি ফোটানোর দায়িত্ব আপনার। যে মানুষটা আপনাকে নিয়ে আজ হাসছে, সেই মানুষটাই কাল এসে বলবে, আমি তো জানতাম তুই পারবি। মানুষের মতামতের কোনো দাম নেই, দাম আছে শুধু রেজাল্টের। নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনি হয়তো ভাবছেন, বাজারে তো অনেক কম্পিটিশন, এখানে কি আমি জায়গা পাব? পৃথিবীটা বিশাল, এখানে সবার জন্য জায়গা আছে। আপনি যদি ভালো কাজ জানেন, তবে আপনাকে কাজ খুঁজতে হবে না, কাজ আপনাকে খুঁজবে। নিজেকে এতটাই দক্ষ করে তুলুন যেন মানুষ আপনাকে খুঁজে বের করতে বাধ্য হয়। সস্তায় কাজ না করে কোয়ালিটি বা মানের দিকে নজর দিন। নিজের ওপর বিশ্বাস রাখাটা খুব জরুরি। যখন পকেটে টাকা থাকে না, যখন ভবিষ্যৎ অন্ধকার মনে হয়, তখন নিজের ওপর বিশ্বাস রাখাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ।
কিন্তু এই বিশ্বাসটাই হলো আপনার জ্বালানি। নিজেকে বলুন, আমি মানব না হার, আমি দেখব শেষ কোথায়। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আপনার জীবনের অন্ধকার সময়টা আসলে ভোরেরই পূর্বাভাস। আর একটা কথা, অনলাইন আর্নিং মানে কিন্তু শুধু ফ্রিল্যান্সিং বা আপওয়ার্ক, ফাইভার নয়। এর বাইরেও বিশাল জগৎ আছে। আপনি ব্লগিং করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, নিজের ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন। নিজেকে কোনো একটা নির্দিষ্ট গণ্ডিতে বেঁধে রাখবেন না। চোখ কান খোলা রাখুন। পৃথিবী পাল্টাচ্ছে, কাজের ধরন পাল্টাচ্ছে। নতুন নতুন স্কিল শিখুন। যে নিজেকে আপডেট রাখে না, সে নোকিয়া ফোনের মতো হারিয়ে যায়। সবশেষে একটা কথা বলি, টাকা ইনকাম করাটাই জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। লক্ষ্য হওয়া উচিত স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা, যেন টাকার অভাবে আপনার কোনো স্বপ্ন অপূর্ণ না থাকে, যেন বাবা মায়ের চিকিৎসার জন্য কারো কাছে হাত পাততে না হয়, যেন নিজের শখগুলো পূরণ করতে পারেন। এই স্বাধীনতার স্বাদ পেতে হলে আপনাকে এখন একটু কষ্ট করতেই হবে। এখন যদি আপনি আরাম করেন, তবে সারা জীবন কষ্ট করতে হবে। আর এখন যদি একটু কষ্ট করেন, তবে বাকি জীবনটা রাজার মতো কাটাতে পারবেন। সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন অন্যের অধীনে কাজ করবেন, নাকি নিজের বস নিজে হবেন? আপনি কি অজুহাত দেবেন, নাকি অ্যাকশন নেবেন? মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতের রেখায় নেই, আপনার ভাগ্য আপনার কর্মে।
কম্পিউটার বা ফোনের স্ক্রিনটা আপনার দিকে তাকিয়ে আছে, পৃথিবী আপনার জন্য অপেক্ষা করছে। শুধু দরকার একটা শুরু, আর সেই শুরুটা হতে হবে আজ, এখন। আমি জানি কথাগুলো বলা সহজ, কিন্তু করা কঠিন। কিন্তু কঠিন পথেই তো বীরেরা হাঁটে। আমার এই কথাগুলো যদি আপনার ভেতরে ঘুমিয়ে থাকা সত্তাটাকে একটুও জাগিয়ে তুলতে পারে, তবেই আমার সার্থকতা। যদি মনে হয় আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে বা আপনাকে নতুন করে ভাবতে শিখিয়েছে, তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে বুঝতে সাহায্য করে যে আপনারা আমার সাথে আছেন। আর যদি আপনিও চান আপনার অনলাইন ক্যারিয়ারের এই যুদ্ধে আমি আপনার সারথি হই, তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে বিজয়ের মঞ্চে। ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যান, হাল ছাড়বেন না। ধন্যবাদ।